মানুষ আল্লাহর অসন্তুষ্টিমূলক একটি কথা বলিয়া ফেলে এবং তাহাতে কিছু মনে করে না, অথচ এই কথাটির দরুন সত্তর বছর পর্যন্ত সে জাহান্নামের গর্তে পড়িতে থাকিবে। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার তিন হাজার নয়শো সত্তর। আমি বলিলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এমন একটি বিষয় বলিয়া দিন যাহাকে আমি দৃঢ়ভাবে আঁকড়াইয়া ধরিব। তিনি বলিলেন, তুমি বলো, আল্লাহ আমার প্রভু, এবং ইহার উপরে তুমি অবিচল থাকো। আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ব্যাপারে কোন জিনিসকে আপনি বেশি ভয় করেন? তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার নিজের জিহ্বা ধরিয়া বলিলেন, ইহাকে। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার তিন হাজার নয়শো বাহাত্তর।